আসছে এবং শিক্ষক, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েতের যেসব কর্মচারীরা রয়েছেন তাদের জন্য 60% টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়, বাকি 40% দেয় রাজ্য সরকার। এতে যদি এই শূন্য পদগুলো পূরণ করতো রাজ্য সরকার, 6 লক্ষ শূন্য পদ, তাহলে এক একটি পরিবারে যদি 4 থেকে 5 জন সদস্য আমরা ধরি, তাহলে সরাসরি 24 থেকে 30 লক্ষ মানুষ সরাসরি উপকৃত হতো এবং তারা ওই বেতন পেয়ে তারা সেটা বাজারেই খরচ করত এবং সেটার ফলে পরোক্ষভাবে রাজ্যের 3 কোটি মানুষ উপকৃত হতো। রাজ্যে 10 কোটি 11 কোটি মানুষ আছে, তার মধ্যে 3 কোটি মানুষ উপকৃত হতো। তাদের সরকারের জন্য ওই লক্ষ্মীর ভান্ডারের 500 টাকার জন্য হাবুল করে বসে থাকতে হতো না। এবং এটার ফলে যেটা হচ্ছে, মানুষের মধ্যে যে কাজ করার বাসনা, সেই সমস্ত বিষয়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। রাজ্য সরকার মদের দোকান খুলছে চারদিকে এবং যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন দেখা যাচ্ছে যে তাদের স্বামীরা আবার সেই টাকাটা নিয়ে নিয়ে সেই মদের দোকানেই তার দ্বিগুণ খরচ করে আসে।
আজ হুগলি স্টেশন থেকে যে জনসংযোগ যাত্রা শুরু হয়েছে
তো পুরো বিষয়টা এইভাবে চলছে, পশ্চিমবঙ্গবাসীর মর্যাদা নষ্ট হচ্ছে।
হুগলি জেলা কমিটি এবং রাজ্য সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বের মাধ্যমে, সেখানে বক্তব্য রাখছে কৃষ্ণপুর বাজার হুগলি স্টেশনের নিকটবর্তী।
আমরা সেই জন্য পথে নেমেছি। এখানে শূন্য পদগুলো যদি পূরণ করা হয়, আমাদের দাবির মধ্যে রয়েছে, তাহলে রাজ্যবাসীর উন্নতি হবে এবং আরো কি দিক থেকে উন্নতি হবে, সরকারি কর্মচারীদের যে বেতন দেয়া হয়, সেই বেতনের পুরো টাকা যদি দেয়া হয়, সেটা তাদের দেয়া হয় পরিবারের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যে খরচ, সেই খরচ চালানোর জন্য তারা যাতে সুস্থভাবে খেয়ে পরে বেঁচে সরকারি কাজ বা স্কুলে পড়ানো এইগুলো করতে পারে।
সেখানে বক্তব্য রাখছেন কনভেনার অনিরুদ্ধ ভট্টাচার্য। উপস্থিত আছেন হুগলি জেলার নেতৃত্ব সুমন বিশ্বাস, ধনঞ্জয় লোহার, যাকে আমরা জয় বলে চিনি, অভিজিৎ রায় সহ অন্যান্য নেতৃত্বরা।
কিন্তু সেই সমস্ত না করে যখন জানুয়ারি মাসে 2016 সালের 1 জানুয়ারি যে বেতন স্থির হয়েছিল সরকারি কর্মচারী শিক্ষকদের, তখন 100 টাকায় যে জিনিস পাওয়া যেত, আজকে সেই জিনিসটার দাম হয়েছে 146 টাকা।
এখন আমরা আছি কৃষ্ণপুর বাজারে। এই জনসংযোগ যাত্রা হুগলি জেলার সদরের বিভিন্ন জায়গা ঘুরে আমরা উত্তরপাড়া স্টেশন পর্যন্ত যাব।
রাজ্য সরকার কর্মচারীদের দিচ্ছে 110 টাকা, তাহলে বাকি 36 টাকা কে দেবে? আমাদের পাওনা হয়েছে 40 টাকা, রাজ্য সরকার দিচ্ছে 4 টাকা।
প্রায় সন্ধ্যে পর্যন্ত চলবে এই প্রচার পর্ব।
আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ আজ অব্দি যা কোনো রাজনৈতিক দল করতে পারেনি, সরাসরি যৌথ মঞ্চ সেই নবান্নয় অবস্থান করেছে কোর্টের নির্দেশ নিয়ে। এবং রাজ্যের যে মুখ্যমন্ত্রী যিনি বলেছিলেন যে আমার মুন্ডু কেটে নিলেও টাকা দিতে পারবো না, এবং সংগ্রামী যৌথ মঞ্চ থেকে আমরা আমাদের রাজীব শেখ উনি গান তৈরি করেছিলেন যে মুন্ডু আমি নেব না মা বলগা দিদিকে, অর্থাৎ দেখা গেল যে যখন মুখ্যমন্ত্রী ওই কেক কাটতে কাটতে 4% মহার্ঘ ভাতা ঘোষণা করলেন, তখন তার মধ্যটি অক্ষত রইল, অর্থাৎ মধ্য কেউ কাটেনি, টাকা সবসময় আছে সরকারের কাছে। এবং এই মহার্ঘ ভাতা বাড়বার ফলে এর আগে যখন 3% মহার্ঘ ভাতা বেড়েছিল, দৈনিক মজুরি 17 টাকা বৃদ্ধি পেয়েছিল। 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে আজকে দৈনিক মজুরি 22 টাকা বৃদ্ধি পেয়েছে। এবং এটা যদি 10 গুণ বাড়ত, অর্থাৎ 40% হতো, তাহলে দৈনিক মজুরি 220 টাকা, 200 টাকা বৃদ্ধি পেত, 200 টাকা, 220 টাকা বৃদ্ধি পেত। এবং সেইটা হলে রাজ্যের পরিযায়ী শ্রমিক তারা আর বাইরে কাজ করতে যেতেন না। এবং তাতে সরকারকে বলা হয় আদর্শ নিয়োগকর্তা, অর্থাৎ সরকার যদি ঠিক মতো বেতন ভাতা দেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী যে বলে সে ছুটি দিচ্ছি ওই জন্য নাকি টাকা দেবে। এটা হচ্ছে আরেকটি অযৌক্তিক কথা, কারণ ছুটির দিনে প্রত্যেক মানুষকেই খেতে হয়, জামা কাপড় পরতে হয়, বাড়িতে থাকতে হয়। যেহেতু ছুটির দিনে সরকারি কর্মচারী, শিক্ষক সহ অন্য মানুষরা ছুটির দিনে কেউ না খেয়ে জামা কাপড় না পরে রাস্তায় ঘুরে বেড়ায়, এরকম তো ব্যাপারটা নয়। অথচ রাজ্যের মানুষকে এটা বোঝানো হচ্ছে। এবং অন্য অন্য রাজ্যে তারা সকলেই কিন্তু ওই 146 টাকা অধিকাংশ রাজ্য আজকে দিচ্ছে। পাঞ্জাবের অর্থনৈতিক অবস্থা পশ্চিমবঙ্গের থেকে অনেক খারাপ, তা সত্ত্বেও তারা সেখানে দিচ্ছে এবং তারপরে সেখানকার অর্থনীতির উন্নতি হচ্ছে। এবং যে কারণে পশ্চিমবঙ্গ থেকে ওই বিহার বা পাঞ্জাব বা উত্তরপ্রদেশ, তামিলনাড়ু এইসব জায়গায় কর্মচারীরা, এই রাজ্যের যারা শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তারা সেখানে চাকরি করতে চলে যাচ্ছে। তারা সেখানে কাজ করতে গিয়ে মৃত্যুবরণও করছে। সরকার লোক দেখানো 2 লক্ষ টাকা তাদের দিচ্ছে, কিন্তু তাতে উপকার হয় না। রাজ্যের যদি অর্থনৈতিক অবস্থা উন্নতি হয়, তার সঙ্গে কর্মচারীদের বেতনের যে ক্ষয় হয়ে যাচ্ছে সেটা জড়িত আছে, তাহলে রাজ্যের সামগ্রিক অর্থ ব্যবস্থার উন্নতি হয়। যেভাবে দক্ষিণের রাজ্যগুলো তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ বা উত্তরের রাজ্য যেগুলো আছে, বিহার আজকে পাশের রাজ্য, এবং সেখানে কি করেছে বিহারের সরকার 10 লক্ষ পদ, 10 লক্ষ সরকারি কর্মচারীকে নতুন করে নিয়োগ করেছে। তারা বেতন পাবে আর কি, মানে যে বেতন 25,000 30,000 টাকা বেতন তারা পাবে। আর সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই একই কাজ 25,000 30,000 টাকা যে বেতন হওয়ার দরকার, সেই একই কাজ করানোর জন্য 10,000 টাকায় অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে। তো এই বিষয়গুলো সাধারণ মানুষ তারা হয়তো তলিয়ে ভাবেন না, এবং এই রাজনৈতিক দল করে আজকে এই রাজনৈতিক দল ওই রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের মানুষ ভাবে যে রাজনৈতিক দলের ক্ষমতা পাল্টালেই বলে সব সমস্যার সমাধান হবে, কিন্তু তা হয় না, হয় না। কর্মচারীদের এই লড়াই, যে লড়াই 350 দিন ধরে এই সারা বিশ্বের ইতিহাসে প্রথম সরকারি কর্মচারী শিক্ষকরা তারা 350 দিন ধরে শহীদ মিনারে পাদদেশে বসে আছে। সরকার বহু চেষ্টা করেছে তুলে দেওয়ার, মুখ্যমন্ত্রী চোর ডাকাত বলেছে আমাদের, তো আমরা সেখানে কিন্তু দমে যাইনি। আমরা বলেছি যে আপনি হিসেব দিন, যে আমরা যখনই টাকার হিসেব চাই তখনই বলেন যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা দিচ্ছে না, ওই 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, কিন্তু এর সঙ্গে কর্মচারীদের বেতন ভাতার কোনো সম্পর্ক নেই। শুধু বেতন ভাতা বাবদ আমরা হিসেব করে দেখিয়েছি যে কর্মচারীদের 67,000 কোটি টাকা সরকার সাশ্রয় করেছে। যে টাকা কর্মচারীদের দিলে সেগুলো বাজারেই আসতো, কর্মচারীরা তো আর শিক্ষকরা তারা তো টাকাগুলো খাবে না। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, যাদের বেতন হওয়ার কথা 30,000 টাকা তাদের 5,000 টাকা দিয়ে কাজ করানো হচ্ছে এজেন্সির মাধ্যমে, এবং সেই এজেন্সিগুলোর মালিক হচ্ছে আবার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।